G3 থেকে স্টার্ট করে আমরা G10 পর্যন্ত পেয়েছি, এটা হচ্ছে G11। এটার পরে এখনো পর্যন্ত আর ল্যাপটপ আসেনি, মানে G12 এখনো পাইনি আমরা। ইন্টেলের কোর আলট্রা 5 প্রসেসর, 14 জেনারেশন। এটাতে মেমোরিটা আছে 16 জিবি, চাইলে আপগ্রেড করা যাবে। যারা প্রফেশনাল গেমার আছে তাদের জন্য gaming laptop অ্যাভেলেবেল। এটা আমাদের কাছে এই মুহূর্তে আছে Ryzen 5 7000 series. এই ল্যাপটপটির একদম স্পেশাল ফিচার যেটা, 4060 8 GB dedicated GPU পাবেন। ডিসপ্লেটা হচ্ছে 16 ইঞ্চি সাইজ।
ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগত। আমি আছি laptop source এই শোরুমটাতে। এটা হচ্ছে মিরপুর 10-এ অবস্থিত। যারা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি না টেনে পুরোটা আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে আছেন নাজমুল ভাই। নাজমুল ভাই, আসসালাম।
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ও নাজমুল ভাই, আমরা কোনটা দিয়ে শুরু করছি?
আমরা আজকে যেহেতু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো দেখিয়ে দিচ্ছি, আমরা এই প্রোডাক্টগুলো হচ্ছে বেসিক্যালি বক্স ছাড়া ইম্পোর্ট করে থাকি। এগুলো হচ্ছে open box laptop, মানে যে কাস্টমার পারচেস করবে ল্যাপটপটা সেই কিন্তু ফার্স্ট ইউজার। আমরা যদি একটু কনফিগারেশন দেখাই, ইন্টেলের কোর i5-এর 13 জেনারেশনের চমৎকার একটি প্রোডাক্ট, 16 জিবি র্যাম আছে, DDR4, 512 GB SSD, 15.6 inch display সাইজে একদম নতুনের মতো কন্ডিশনে এই ল্যাপটপটি আপনি পাচ্ছেন মাত্র 57,000 টাকায়। এটা দিয়ে মোটামুটি আপনি স্টুডেন্ট যারা আছেন অথবা ফ্রিল্যান্সার ভাইরা আছেন, সব ধরনের কাজ কিন্তু পারফেক্টলি স্মুথলি করতে পারবেন। যারা প্রফেশনাল গেমার আছে তাদের জন্য gaming laptop অ্যাভেলেবেল। এটা আমাদের কাছে এই মুহূর্তে আছে Ryzen 5 7000 series. এই ল্যাপটপটির একদম স্পেশাল ফিচার যেটা, 4060 8 GB dedicated GPU পাবেন। ডিসপ্লেটা হচ্ছে 16 ইঞ্চি সাইজ, মেমোরি থাকছে 16 জিবি DDR5, স্টোরেজটা এনাফ আপনার 1 টেরাবাইট আছে। যারা একটু মাল্টিমিডিয়া রেন্ডারিংয়ের কাজ করে, ভিডিও এডিটিং, গ্রাফিক্স, অটোক্যাড, আবার অনেকে এখন অ্যানিমেশনের কাজ করে, সব ধরনের কাজের জন্য একদম পারফেক্ট চয়েস হবে। এটার প্রাইস আমরা করেছি মাত্র 95,000 টাকা।
আর এর ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ থাকবে?
ব্যাটারি ব্যাকআপ এগুলো যেহেতু 100% হেলথ আছে, কোম্পানি যে ক্লেমটা করছে 6, 7, 8 ঘন্টা এরকম ব্যাকআপই পাবেন। তবে গেমিং প্রোডাক্টগুলো আসলে একটু কমই ব্যাকআপ প্রোভাইড করে, কারণ এগুলোতে ডেডিকেটেড জিপিইউ থাকে।
বাহ,
আপনি যদি মানে বেশি ব্যাটারি ব্যাকআপ চান তাহলে সেক্ষেত্রে আপনার জন্য হচ্ছে পোর্টেবল এই টাইপের প্রোডাক্টগুলো। আমরা একটু ভিজুয়াল স্টুডিও দিয়ে ল্যাপটপ দেখাবো।
স্ক্রিনটা অন করে দেন।
এটা হচ্ছে আপনার ওলেড প্যানেল, আপনি প্যানেলটা দেখলেই বুঝতে পারবেন। এটার রেজুলেশনটা থাকবে 2.8K। এই ল্যাপটপটা হচ্ছে 14 জেনারেশনের একটা ল্যাপটপ। সো যারা একদম আপডেট জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য স্পেশাল এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা বেশ কয়েকটা কালার আপনি নিয়ে নিতে পারবেন, প্লাস হচ্ছে ইন্টেল, রাইজেন সব ভ্যারিয়েন্টই পাচ্ছেন। এটা কালারটা হচ্ছে রোজ গোল্ড।
আর এর সাথে অ্যাক্সেসরিজ কি থাকছে?
আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে জেনুইন চার্জারটা সাথে করেই নিয়ে আসি। এছাড়াও আমরা আমাদের তরফ থেকে ল্যাপটপ ব্যাকপ্যাক প্রোভাইড করে থাকি। বিভিন্ন ল্যাপটপের সাথে বিভিন্ন অফার থাকে। আমরা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলোর সাথে বেশ কিছু গিফটও প্রোভাইড করছি, সেগুলোও দেখিয়ে দিব। এটার প্রাইসটা করেছি আমরা মাত্র 85,000 টাকা। এটা কিন্তু 14 generation Core Ultra 5 125H processor, 32 GB RAM আছে, 512 GB SSD। So এটার প্রাইস আমরা করেছি মাত্র 85,000 টাকা। আচ্ছা, আমাদের প্রোডাক্টগুলো যেহেতু দেশের বাইরে থেকে কালেক্ট করি, ওয়ারেন্টি গ্যারান্টির একটা ব্যাপার থাকে। আমরা কাস্টমারদেরকে 30 ডেজের হচ্ছে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোভাইড করছি। যে কোনো হার্ডওয়্যার ইস্যু আমরা 30 দিনের মধ্যে আপনাকে প্রোডাক্টটা পরিবর্তন করে দিচ্ছি। অ্যান্ড লাইফ টাইম হচ্ছে একটা সার্ভিস।
মানে ভিজিটর যারা দেখতে চাইবে তারা চেক করতে পারবে তো?
আমাদের এনাফ স্পেস আছে, অনেক টাইম নিয়ে আপনি বসে চেক করে নিতে পারবেন। এছাড়াও আমাদের তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোভাইড করা থাকবে, সেটা আপনি পাবেন।
রাইট।
একদম লাইট ওয়েট, আমরা 30 ডেজ প্রোভাইড করছি রিপ্লেসমেন্ট।
সেই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা কতদিনের?
আচ্ছা, এটা হচ্ছে একদম লাইট ওয়েট একটা laptop, AMD Ryzen 7 8000 series, poly স্টুডিওর সাউন্ড সিস্টেম, 16 GB DDR5-এর মেমোরি আছে প্রোডাক্টটাতে, 512 GB storage. এটার ডিসপ্লে সাইজটা হচ্ছে 13 ইঞ্চ। এটা আমাদের কাছ থেকে আপনি দুইটা কালার পাবেন, একটা সিলভার আরেকটা হচ্ছে স্কাই ব্লু। দুইটা কালারই দেখতে চমৎকার।
কালারটা খুব সুন্দর।
ল্যাপটপটা দেখলে ফার্স্ট লুকিংয়ে কিন্তু পছন্দ হবে। সো এটার ডিসকাউন্ট প্রাইসটা আমরা করেছি মাত্র 73,000 টাকা। আমরা আরও একটা লেটেস্ট কনফিগারেশন দেখাবো, এটা হচ্ছে G11। এই মুহূর্তে ল্যাপটপ আপনার G3 থেকে স্টার্ট করে আমরা G10 পর্যন্ত পেয়েছি, এটা হচ্ছে G11। এটার পরে এখনো পর্যন্ত আর ল্যাপটপ আসেনি, মানে G12 এখনো পাইনি আমরা। ইন্টেলের Core Ultra 5 processor 14 generation, এটাতে মেমোরিটা আছে 16 জিবি, চাইলে আপগ্রেড করা যাবে। স্টোরেজ হিসেবে আছে 1 টেরাবাইট NVMe storage. তো এটা দিয়ে মোটামুটি আপনি সব লেভেলে কাজই করতে পারবেন। এই প্রোডাক্টের প্রাইস আমরা করেছি মাত্র 80,000 টাকা।
তাহলে এটার ব্যাটারি ব্যাকআপ কি এভারেজ 5 ঘন্টা?
ব্যাটারি ব্যাকআপ অ্যাটলিস্ট 5 ঘন্টা আপনি পাবেন, যেহেতু এগুলো নতুন প্রোডাক্ট, ব্যাটারি হেলথটা 100% আমরা চেক করে দেখিয়ে দিব। আমরা একটু প্রিমিয়াম সেগমেন্টে আরও একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে এনভি সিরিজ। এইচপির একদম টপ লেভেলের প্রিমিয়াম প্রোডাক্টগুলোর মধ্যে এটা একটা অন্যতম সিরিজ। 360 কনভার্ট করে ল্যাপটপটি ইউজ করা যাবে। ডিজাইনটা খুব সুন্দর, কালারটাও অনেক সুন্দর।
আচ্ছা, স্ক্রিনটা অন করা যাবে?
ইন্টেলের কোর আলট্রা প্রসেসর দিয়ে এটা। আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আপনাকে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোভাইড করছি। আমরা একটু কনফিগারেশনটা দেখিয়ে দিব। এটার স্ক্রিনটা হচ্ছে 14 inch full HD IPS narrow বেজেলের একটা ডিসপ্লে পাবেন। যদি একটু কনফিগার দেখাই, Core Ultra 5 125U processor, X360 2 in 1 laptop, 16 GB RAM, 512 GB SSD। এটার আরও একটা হায়ার ভ্যারিয়েন্ট আছে যেটার প্রাইস পড়বে 1,13,000 টাকা। এটা হচ্ছে আপনার আলট্রা 5, এটার আলট্রা 7 ভ্যারিয়েন্ট আছে 32 জিবি মেমোরি দিয়ে, সেটার প্রাইস করেছে 1,13,000 টাকা। আর এটা যদি পারচেস করেন বরাবর 1 লাখ টাকায় আমাদের কাছ থেকে কিন্তু আপনি এই প্রোডাক্টটা পাবেন। অ্যান্ড 360 কনভার্টেবলের মধ্যে যারা একটু বড় মনিটর পছন্দ করেন, অনেকে ছোট পছন্দ করে ক্যারি করার জন্য, অনেকে আবার বাসায় ইউজ করে, একটু বড় মনিটর দরকার, তাদের জন্য হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ইন্টেলের কোর i5-এর 13 জেনারেশনের processor, 16 GB memory, 512 GB SSD দিয়ে এটা কিন্তু আপনার দুইটা কালার পাবেন। 360 কনভার্ট করে যে কোনো মোডে ল্যাপটপটি ইউজ করা যাবে। এটার ডিসকাউন্ট প্রাইসটা হচ্ছে মাত্র 83,000 টাকা। সো আপনার বাজেটের ভিতরে যদি এই প্রোডাক্টগুলো আসে, আপনি এগুলো দেখতে পারেন। এছাড়াও আমাদের অনেক ভ্যারাইটি প্রোডাক্ট আছে, একদম রেগুলার থেকে স্টার্ট করে গেমিং, প্রিমিয়াম, সব ধরনের সিরিজ কিন্তু আপনি একটা শোরুমে পাবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। আপনি চাইলে কিন্তু ঢাকার বাইরে থেকেও অনলাইন অর্ডার কনফার্ম করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি প্রোডাক্ট চেক করে, সম্পূর্ণ চেক করে কুরিয়ার সার্ভিসে বসে দেন পে করার সুবিধাটা পাচ্ছেন। ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, সব ধরনের ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড আমরা অ্যাকসেপ্ট করে থাকছি। সো সরাসরি শপ ভিজিট করলে মনে হয় আপনার জন্য ভালো হবে, প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
আর শেষ কথা, যদি ঈদের আগে কেউ পারচেস করতে চায় তাহলে স্পেশাল কোনো ডিসকাউন্ট আছে কিনা?
আমাদের এই মুহূর্তে আসলে স্পেশালি প্রিমিয়াম সেগমেন্টের সবগুলো প্রোডাক্টের ডিসকাউন্ট প্রাইসগুলোই যাচ্ছে। আমাদের রেগুলার প্রাইসগুলো আপনি ফেসবুক পেজটা ভিজিট করলে দেখতে পাবেন। এই ভিডিওতে আমরা যে প্রাইসটা পাবলিশ করেছি বেসিক্যালি এগুলো কিন্তু সবই ঈদের অফার প্রাইস।
মানে ফিক্সড প্রাইস।
সো আমাদের ঈদের আগ মুহূর্ত পর্যন্ত যারা পারচেস করবে এই প্রাইসটা পাবে। অ্যাভেলেবিলিটি জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসতে হবে।